শাসক দলের 21শে জুলাইয়ের মতো কর্মসূচির প্রস্তুতি একদম শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। আর হয়তো কয়েক ঘন্টা পরেই এই কর্মসূচির উদ্বোধন হবে, শুরু হবে মিছিল, সমস্ত রকম কর্মসূচি, যে সমস্ত আনুষঙ্গিক যে কর্মসূচিগুলো সেগুলো শাসক দল পালন করবে। এর মাঝে কিন্তু একটা জল্পনা সামনে আসছিল দিলীপ ঘোষকে নিয়ে। আমরা জানি সাম্প্রতিককালে বঙ্গ বিজেপিতে এখন শিরোনামে যার নামটা রয়েছে তিনি হলেন দিলীপ ঘোষ। তিনি বর্ষিয়ান নেতা, যার হাত ধরে বলা যেতে পারে যে বিজেপি আজ এই বর্তমান যে উন্নতি তার দিকে এগিয়েছে, এতগুলো আসন দখল করা কার্যত বলা যেতে পারে এই দিলীপ ঘোষের হাত ধরে এই সমস্ত বিষয়গুলো কিন্তু হয়েছে। এই জিনিসটা অস্বীকার করা যায় না। এবং সাম্প্রতিককালে যখন দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী তো প্রথম দিকে তিনি শাসক দলের নেতা ছিলেন, এটা তো সবাই জানে, এবং পরবর্তীতে তিনি কিন্তু শাসক দল ছেড়ে বিজেপিতে আসছেন। বর্তমানে তিনি কিন্তু জোরালো বলা যেতে পারে বিরোধী দলনেতা হিসাবে, বিজেপির বিরোধী দলনেতা হিসাবে কিন্তু তিনি যেভাবে শাসক দলের বিরুদ্ধে লড়াই করছে সেটা কিন্তু নজিরবিহীন। এবং প্রতিটা পদক্ষেপে বলা যেতে পারে শুভেন্দু অধিকারী কিন্তু শাসককে প্রচণ্ড থেকে প্রচণ্ড রকমে চাপে রাখছেন, বা তার মতো শক্তিশালী বিরোধী দলনেতা হয়তোবা বিগত দিনে এই বাংলার রাজনীতিতে দেখা যায়নি, এমনটাও অনেকে বলেন। এর পাশাপাশি কিন্তু দেখা যাচ্ছে যে দিলীপ ঘোষ এই যে বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করছেন, বিভিন্ন কর্মকাণ্ড করছেন, সেগুলোর মাধ্যমে কিন্তু একটা জিনিস তিনি প্রতিপন্ন করতে চাইছিলেন, বা এই জিনিসটা প্রতিপন্ন হচ্ছিল যে তিনি হয়তোবা ফুল বদল করতে পারেন। 21 জুলাই শাসক দলের 21শে জুলাইয়ের মতো যে সভা, সেখানে তিনি সামিল হতে পারেন। এবার প্রশ্ন হলো এটার মধ্যে কতটা সত্যতা রয়েছে, কারণ দিলীপ ঘোষ কিন্তু কথার মারপেচ দিচ্ছিল, তিনি সোজা কথা সোজাভাবে উত্তর দিচ্ছিলেন না। এবং সাম্প্রতিককালে কিন্তু তিনি দিল্লি গেলেন এবং দিল্লি থেকে ফিরেই তিনি কার্যত আরও উদ্যম, আরও উৎসাহের সাথে কিন্তু কাজ করতে শুরু করে দিলেন, যেটা কার্যত অপ্রত্যাশিত একটা বিষয়। হয়তোবা অনেকেই আজ করেছিলেন দিলীপ ঘোষ হয়তোবা যে কোনো মুহূর্তে যে কোনো দিন শাসক দলের হাত ধরতে পারে, কার্যত সেটা কিন্তু হলো না, বা দিলীপ ঘোষ কিন্তু সেটা করলেন না। কার্যত দিলীপ ঘোষ দিলীপ ঘোষই রয়েছেন। তিনি দিল্লি গেলেন, সেখান থেকে তিনি কমান্ড পেলেন, তারপরেই কিন্তু তিনি একদম জোর কদমে পুরো দমে উৎসাহের সাথে তিনি কিন্তু ময়দানে নেমে পড়লেন শাসকের বিরুদ্ধে লড়াই করতে। 21শে জুলাই তারা শহীদ দিবস হিসাবে পালন করে শাসক দল। সেক্ষেত্রে এই যে একটা কর্মসূচি, শাসক দলের একটা সভা, প্রতি বছরই বলা যেতে পারে কিছু সাসপেন্স থাকে। সেক্ষেত্রে এবার হয়তো মনে করা হয়েছিল দিলীপ ঘোষকে হয়তোবা শাসক দলের ওই সভাতে দেখা যেতে পারে, কিন্তু সেই জিনিসটা কার্যত ভুল প্রমাণিত করে দিলেন দিলীপ ঘোষ। তিনি ওই দিনই শাসকের পাল্টা তিনি আবার একটা কর্মসূচি করছেন যে তিনিও 21শে জুলাইয়ের মতো একটা সভা করবেন খড়গপুরে। সেক্ষেত্রে তিনি এই যে কর্মসূচিটা, এটাও একটা শহীদ দিবস হিসাবে পালন করা হবে। সেক্ষেত্রে তিনি বলছেন যারা শাসক দলের হাতে নিহত হয়েছে বা মারা গিয়েছে সেই সমস্ত বিজেপি কর্মীদের শান্তির উদ্দেশ্যে বা তাদেরকে স্মরণে রেখে এই কর্মসূচি করা হবে।